আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন। চুয়ান্ন ইঞ্চি চুয়ান্ন ইঞ্চি এই লুঙ্গিগুলো বিশেষ করে যাদের জন্য আমি কালেকশন করেছি, লিটন ভাই এর মধ্যে অন্যতম চিটাঙে, ওনার জন্য এক ভান্ডিল মানে চল্লিশ পিস দশ থান। হাটটি আসলে খুবই মানে ভোরবেলার থেকেই শুরু হয়েছে, কিন্তু বাইরে থেকে লোক খুবই কম এসেছে। বেচা কিনা বলতে গেলে নাই চলে। দামি লুঙ্গিগুলো একটু কম চলতেছে। আর এই লুঙ্গিগুলো আমি যার উদ্দেশ্যে নিয়েছি, লিটন ভাই চিটাগাং থেকে এবং যশোর থেকে মঞ্জুরুল ভাই এবং রাজশাহী থেকে আরিফুল ইসলাম, তো তিনজনের জন্য আমি একশো বিশ পিস নিয়েছি। আর যদি অন্য কারো এই লুঙ্গিগুলো পছন্দ হয়ে থাকে আমাকে অবশ্যই নক করে জানাবেন, কারণ প্রতি সপ্তাহে আমি হাটে যাচ্ছি এবং আপনাদের জন্য এই লুঙ্গিগুলো সংগ্রহ করছি। এটা মাসলাইজ করার জন্য ঢাকা সিরাজ ঢাঙে দেওয়া হয়েছে প্রসেস মেলে, কিন্তু ঈদের আগে দিবে কি না জানি না, যদি দিয়ে দেয় তো ভালো, আর না দিলে তো বিপদ। এটা খুবই চমৎকার আকর্ষণীয় জয়পাড়ার কিছু কোয়ালিটি আপডেট। যাদের পছন্দ, যাদের পছন্দ বলতে যাদের মনে হয় যে চলবে, তারা কিন্তু এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই নিতে পারেন। দেখতে চমৎকার, কোয়ালিটি গুণগত মান যথেষ্ট ভালো। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অর্ডারগুলো নেই। নতুন করে যদি কারো এই লুঙ্গিগুলো পছন্দ হয়ে থাকে মাসলাইজ, আর যদি আওলা প্রসেস যেগুলো চান, এত দামি মালগুলো কিন্তু আওলা প্রসেস করে না কেউ। মাসলাইজ করবেন হয়তো ঈদের আগে যদি পেয়ে যান তো ভালো, আর না পেয়ে গেলে তো কোনো কিছু করার নেই। তো চেষ্টায় আছি আমি ওই তিন ভাইয়ের জন্য যেগুলো নিয়েছিলাম সেগুলো তাদেরকে বের করে দেব। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন হায়দার ব্লকের পক্ষ থেকে। খুব সীমিত রেটে আমরা এগুলো দিচ্ছি আপনাদের। সাদা এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র, আসলে দামটা হচ্ছে এভাবে বলাটা ঠিক না, আপনারা আমার সাথে মোবাইলে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বলে দিব। Zero one seven one five eight six five seven three eight. জয়পাড়ার লুঙ্গিটার রেটও বলে দিব, আর সাদা যেটা দেখেছেন সেটাও বলে দিব। যদি কারো পছন্দ হয় লুঙ্গিগুলো আমাদের থেকে নিতে পারেন। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো দেখতে যেমন আরাম, পরতেও আরাম।
যার ভালো লাগবে সেই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিচ্ছি, যাতে করে আপনি আপনার পছন্দ মতো কালেকশন করে নিতে পারেন। আর এই এরকম ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে সাদা বা কালারিং কিছু মাল, যেগুলো হচ্ছে অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইন। যারা এই লুঙ্গিগুলো চাচ্ছেন ঠিক তাদের জন্যই আমরা করেছি বা করব। যারা অর্ডার দিবেন তাদের জন্য এই লুঙ্গিগুলো প্রচুর পরিমাণে কালেকশন করব। তো ইনশাল্লাহ লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. এই ভিডিওটা দেখার পর যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।